খবরদার, কেউ ভিডিওটি উপরে ধাক্কা দিবেন না, দেখবেন আপনার কপাল খুলে যাবে। আজকে পড়া লাগবে না, শুধু আপনি শুনবেন, কারণ আমি সইশুদ্ধ করে সূরা ইখলাস তিনবার পাঠ করব, আর আপনি শুনলেই আপনার আমল নামে এক খতম কোরআনের সওয়াব উঠে যাবে। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি। তো চলুন শুনে আসি তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যারা শুনেছেন তাদের আমলনামায় এক খতম কোরআনের সওয়াব উঠে গিয়েছে।